আপনারা বশীকরণের কাজ করালে কাজ হয় না কেন, এর পিছনে কারণ কি? আমরা করলে হয়, আপনারা করলে হয় না কেন? অথবা আপনারা বিভিন্ন তান্ত্রিকদের কাছে প্রতারণার কেন শিকার হন? বিভিন্ন তান্ত্রিকরা কেন কাজ করলে বা তাদেরকে দিয়ে কাজ করালে আপনাদের কাজ কেন হয় না? আজকের এই ভিডিওতে এই বিষয়টি নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। আমি মনে করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই উপকারী এবং খুবই দরকারি একটি ভিডিও। তাই ভিডিওটিকে না টেনে একটু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ করব, আপনারা যদি আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন তাহলে এই বিষয়ে আর কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, আপনারা যখন কোনো তান্ত্রিককে দিয়ে বশীকরণের কাজ করান বা আপনি নিজে করেন, আপনাদের কাজ হয় না কেন? এর পিছনে সবচাইতে বড় কারণটা কি? একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। তান্ত্রিকতার জগতে সবচেয়ে কঠিন কাজ হচ্ছে বশীকরণের কাজ আর বানের কাজ। অর্থাৎ আপনি কোনো একটা মানুষকে আপনার আওতায় আনবেন, আপনার বশে আনবেন, এই কাজ এবং বানের কাজ, কোনো মানুষকে বিছানায় ফেলে দেওয়া, বান মেরে একদম দুনিয়া থেকে বিদায় করে দেওয়া, যদিও এটা ঠিক না, এই বানের কাজ, এই বশীকরণের কাজ আর বানের কাজ, এই দুইটা কাজ হচ্ছে সবচেয়ে কঠিন কাজ তান্ত্রিকতার জগতে। আর এই দুইটা কাজ করাতে হবে এমন তান্ত্রিক দিয়ে যারা অভিজ্ঞ। আপনি যদি কখনো বশীকরণের কাজ তরিকা মতো করতে চান, নির্দিষ্ট কোরআনের কোনো আয়াত অথবা কোনো নকশা, কোনো হাদিস, এটা দিয়ে কাজ না হওয়ার সম্ভাবনা 90%, কাজ না হওয়ার সম্ভাবনাই বেশি। কারণ কোরআন হাদিস বা তরিকা মতো কখনো বশীকরণ বিচ্ছেদের কাজ হয় না। বশীকরণ এবং বিচ্ছেদের কাজ আপনি যদি 100% ফলাফল আপনার নিতে হয় তাহলে এটা কুফুরি কালাম বা ব্ল্যাক ম্যাজিক দিয়ে আপনার করতে হবে। কুফুরি কালাম এবং ব্ল্যাক ম্যাজিক দিয়ে কাজ করলে 100% কেন হয় এই বিষয়ে আমি আগামীকালকে আমার ভিডিওতে ইনশাআল্লাহ একটি ভিডিও ছাড়বো আমার অত্র এই চ্যানেলে। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, আশা করি কালকে যে ভিডিওটা ওটাও পেয়ে যাবেন। মানে কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক, কুফুরি কালাম করলে কেন কাজ হয়, এগুলো আসরগুলো কেন পড়ে, এটা যদিও আমাদের ব্রেনটে ধরে না, কিন্তু কেন হয় এই বিষয়ে আগামীকালকে ইনশাআল্লাহ আলোচনা করবো। তো আজকে যে আলোচনা করতেছিলাম, কাজ না হওয়ার পিছনে সবচাইতে বড় কারণ হচ্ছে আপনারা অভিজ্ঞ কোনো তান্ত্রিক আপনারা ধরতে পারেন না, বা যেই তান্ত্রিকের পরামর্শ নিয়ে আপনারা কাজ করেন, অভিজ্ঞ কোনো তান্ত্রিকের পরামর্শ নিয়ে আপনারা কাজ করতে পারেন না। কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক বা কুফুরি কালাম যেগুলো আছে, আপনি বশীকরণের কাজে যদি আপনি 100% ফলাফল নিতে হয় তাহলে এগুলোর মাধ্যমে করতে হবে, অর্থাৎ কালো জাদুর মাধ্যমে অথবা ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে। আপনি যদি চিন্তা করেন আপনার কাজটা আপনি ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে করবেন না বা কালো জাদুর মাধ্যমে করবেন না, আপনি কুফুরি কালামের ভিতরে যাবেন না, তাহলে আপনি এতটুকু নিশ্চিত থাকেন যে আপনার কাজ হবে না, এটা 90%।
এটা শিওর। কারণ কুফরি কালাম ছাড়া কখনো বশীকরণ হয় না। আপনি একটা কথা বোঝার চেষ্টা করেন, তরিকা মতো অর্থাৎ কোরআন হাদিস যেরকম ভাবে বাতায় ওরকম ভাবে। কোরআন হাদিসকে কখনো এই কথা স্বীকৃতি দেয় যে আপনি কাউকে বশ করবেন? একথা কখনো কোরআন হাদিস স্বীকৃতি দিবে না। তাহলে কোরআন হাদিস মোতাবেক আপনি কেন হবে? কোরআন হাদিস অনুযায়ী ওই বশীকরণটা শুধু হয় যেটা স্বামী স্ত্রীর মধ্যখানে হয়ে থাকে, মানে আপনি আপনার স্ত্রীকে বশ করবেন, কারণ এটা বৈধ একটা সম্পর্ক। কিন্তু বশীকরণ তো কোনো বৈধ সম্পর্ক না, তো এটা আপনি তরিকা মতো কেন করবেন বা কিভাবে করবেন? এই যে আপনারা বিভিন্ন তান্ত্রিকদের কাছে গিয়ে প্রতারণার শিকার হন, আপনারা বিভিন্ন কবিরাজের কাছে গিয়ে টাকা পয়সা নষ্ট করেন, কেন করেন? কারণ আপনি কাজ দেওয়ার আগে এতটুকু জিনিস শিওর হয়ে নেবেন সে কি অরিজিনাল কুফরি কালাম জানে কিনা। অরিজিনাল কুফরি কালাম জানে কিনা এটা আপনি চিনবেন কিভাবে? এটা চেনার জন্য আমার অত্র চ্যানেলে অসংখ্য ভিডিও দেওয়া আছে, আপনি একটু আমার চ্যানেলটাকে ঘুরে দেখে আসবেন, ইনশাআল্লাহ ওই ভিডিওগুলো আপনি পেয়ে যাবেন। দেখে আপনি বুঝে নেবেন যে এই লোকটাকে পরীক্ষা করে নেবেন যে এই লোকটাকে অরিজিনাল কুফরি কালাম জানে কিনা, অরিজিনাল বশীকরণ জানে কিনা। যদি দেখেন যে সে লোকটা জানে, তাহলে তাকে দিয়ে আপনি কাজ করাবেন। না হলেই শুধু শুধু কোনো তান্ত্রিক নামক প্রতারকদের থেকে কাছে টাকা দিয়ে আপনারা প্রতারণার শিকার হবেন না। বর্তমান আমার কাছে যেই সমস্ত মানুষরা আসে, ম্যাক্সিমাম লোকরা এসে আমাকে একটা কথা যে হুজুর প্রতারণার শিকার হয়ে আসছি। আপনি প্রতারণার শিকার আপনার নিজের দোষে হন। আপনি টাকা দিলে আগে জেনে নেবেন যে লোকটা অরিজিনাল কুফরি কালাম বা ব্ল্যাক ম্যাজিক জানে কিনা। যদি কুফরি কালাম ব্ল্যাক ম্যাজিক জানে তাহলে ওই লোককে টাকা দেন এবং ওই লোককে দিয়ে কাজ করান। এটা আপনাদেরকে আমি সতর্ক করতেছি। ভিডিওটি সবচেয়ে বেশি শেয়ার করে দিবেন যেন লোকরা সতর্ক হতে পারে। আর যদি জানেন যে লোকটা কুফরি কালাম বা ব্ল্যাক ম্যাজিক জানে তাহলে তাকে দিয়ে কখনো কাজ করাবেন না, কারণ তাকে যদি আপনি কাজ করানি তাহলে কাজ হবে না, এটা 90%। কারণ বশীকরণের কাজ কখনো কুফরি কালাম বা ব্ল্যাক ম্যাজিক ছাড়া হয় না। এটার কারণে আপনাদের কাজ কিন্তু হয় না। সেটা তান্ত্রিক দিয়ে করান বা আপনি নিজে করেন, যাকে দিয়ে করান, যেভাবেই করান, এই কারণেই আপনাদের কাজ হয় না। আমি হয়তো বিষয়টা আপনাদেরকে খুলে বোঝাতে পেরেছি। আরো যদি আপনি বুঝতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করে বিষয়টা বুঝে নেবেন, এবং কোনো কাজ করাতে চাইলেও আমাকে দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইমো এবং হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে পরিপূর্ণ বিশ্বাসের সাথে কাজ করে দিব। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।